আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো হাফ কাপের একদমই খুবই সুন্দর গোলাপ ওয়ার্কের গর্জিয়াস একটা হালকা প্যাডের ব্রা। হুক থাকবে 4 হুক, ছোট বড় করতে পারবেন, সেই অপশন এই পাশে দেওয়া রয়েছে। ব্রাটা দেখেন লুকটা কত সুন্দর। হাফ কাপ থাকবে, স্টিক সাপোর্ট থাকবে, সাইডে ডাবল স্টিক দেওয়া থাকবে। যে দেখেন কালার থাকবে অনেকগুলি কালার, সাইজ পাবেন 36 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 550 টাকায়। ব্যাকপার্টটা যদি দেখাই, যে কোনো অকেশনে বা যে কোনো ড্রেসের সাথে পরবেন, শেপটা অনেক ভালো লাগবে, পরেও কমফোর্টেবল ফিল করবেন। যারা ঘরে বসে নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 550 টাকা এত সুন্দর গর্জিয়াস একটা ব্রা পেয়ে যাবেন নিউ সানন্দা ফ্যাশন থেকে। সো চটজলদি স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার করে নিয়ে নেবেন মাত্র 550 টাকায়, একেবারেই অফার প্রাইস, 36 থেকে 44 পর্যন্ত। এছাড়া কিন্তু প্রত্যেকটা লেডিস আইটেমের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, পাইকারিতে নিতে পারবেন। আমাদের শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলা 2/51 নিউ সানন্দা ফ্যাশন। এখানে কিন্তু রেডি শাড়ি কালেকশনটাও রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি কিন্তু দেখিয়ে দিচ্ছি। মাত্র 550 টাকা এত সুন্দর এই ব্রাটা পেয়ে যাবেন আমাদের শপে। অর্ডারের জন্য স্ক্রিন নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।